সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে Mazed tv Bogra দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গরমের তিব্র দাবদাহে যা যা খাবার থেকে বিরত থাকবেন সে বিষয়ে আজকে আলোচনা করব, পরামর্শ দিব। নিজে সতর্ক হন, অপরকে সতর্ক থাকতে পরামর্শ দিন। সবাই মিলে সুস্থ থাকি। তীব্র গরমে যে সকল খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এক নম্বর, তীব্র গরমে চা কফি পান করা থেকে বিরত থাকুন। চা ও কফিতে থাকা ক্যাফেইন গরমের সময় শরীরে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে। দুই নাম্বার, ধূমপান সহ সব ধরনের মাদক সেবন থেকে বিরত থাকুন। গরমের মাঝে ধূমপান করলে তা শরীরের রক্তে অক্সিজেনের প্রবাহ কমিয়ে দেয়। তিন নাম্বার, তীব্র গরমে ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। ভুনা খাবার, বিরিয়ানি, পোলাও সহ উচ্চ ক্যালোরি ও উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার গরমের সময় এড়িয়ে চলুন। দাবদাহে সুস্থ থাকতে হালকা সবজি তরকারি খান, ফলমূল খেতে পারেন। চার নাম্বার, ফ্রিজিং করা ঠান্ডা পানির সাথে সাথে পান করবেন না। সব ধরনের কোমল পানীয়, চিনিযুক্ত জুস এড়িয়ে চলুন। এগুলো সাময়িক তৃপ্তি দিলেও মূলত দেহে পানি শূন্যতার মতো ঝুঁকি তৈরি করে। বাইরে গেলে অবশ্য অবশ্যই ছাতা বা ক্যাপ ব্যবহার করবেন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।